ইসলামপুর কলেজের ইকো ক্লাব ফিল্ড জার্নালিজমের ওপরে তিন দিনের কর্মশালার আয়োজন করে। কলেজের অধ্যাপক কাঞ্চন রায় এই কর্মশালার কোঅর্ডিনেটর হিসেবে ছাত্রছাত্রীদের নিয়ে ইসলামপুর শিশু উদ্যানে সোমবার হাজির হন। সেখানে হাতে কলমে সাংবাদিকতার প্রাথমিক পাঠ দেন ইসলামপুর শহরের বরিষ্ঠ দুই সাংবাদিক তপন কুমার বিশ্বাস ও মেহেদি হেদায়েতুল্লাহ। কাঞ্চনবাবু জানান, মঙ্গলবার জল সংরক্ষণ, নদী ভাঙন এবং নদীর সম্পদ সংরক্ষণের ওপরে কর্মশালা হবে। শেষ দিনে নিষিদ্ধ প্লাস্টিক ক্যারিব্যাগ সহ শহরের জল নিষ্কাশনের ওপরে কর্মশালা হবে।
হিসেবে এসেছিলাম,
কেমন লাগছে তোমার আজকে এখানে এসে, যদি একটু বলো।
ভালোই লাগছে, সবাই একসাথে এখানে এসেছি। ইকো মিডিয়ার মেম্বার হিসেবে এসেছিলাম যে সাংবাদিকরা কিভাবে খবর তুলে ধরে সব জায়গা থেকে, পজিটিভ ও নেগেটিভ খবর, তো সেটি আমরা এখানে শিখ শিখতে এসেছিলাম সবাই মিলে। আর এখানে কাজ করে আমাদের খুব ভালো লাগছে। আর ভবিষ্যতে আর যে যে কাজ হবে সেই কাজে আমরা অংশগ্রহণ করব আর চেষ্টা করব নিজেদের একটি ভালো ভবিষ্যৎ করে গড়ে তোলার।
কি নাম তোমার?
দীপাঞ্জন সরকার।
পার্কে এবং ছাত্রছাত্রীদেরকে নিয়ে যদি একটু বলেন।
প্রথম কথা হচ্ছে যে আমাদের কলেজে কেন্দ্রীয় সরকার এবং তার শিক্ষা উচ্চশিক্ষা দপ্তর আর অন্যদিকে রাজ্য সরকারের পলিউশন কন্ট্রোল বোর্ড, এদের একটা যুগ্ম প্রচেষ্টায় ইকো ক্লাব ফরমেশন হয়েছে। সেই ইকো ক্লাবের যেটা মিডিয়া ইউনিট, আমি তার ভলেন্টিয়ার্স এবং শিক্ষা প্রতিনিধিদেরকে, মানে শিক্ষক যারা প্রতিনিধি হয়েছেন তাদেরকে নিয়ে এখানে এসেছি। আমরা সারা বছর ধরে ইসলামপুরে ভবিষ্যতে কাজ করব এবং আমাদের একটা অফিসিয়াল স্ট্রাকচার তৈরি হয়েছে। আমরা আমাদের এই ইউনিটটার নাম দিয়েছি গ্রিন কিনক্স। গ্রিন অর্থে পরিবেশ আর কিনক্স অর্থে যারা কন্টেন্ট তৈরি করে। তাহলে আমরা একটা কলেজের পক্ষ থেকে গ্রিন মিডিয়া শুরু করতে চলেছি। এরা তার ট্রেনিশিপ আপনাদের এখানকার সিনিয়র সাংবাদিকদের কাছ থেকে পার্ট নেবে, পার্ট নেবে কলকাতা এবং দিল্লি থেকে। আমি বিভিন্ন হাউসের সাংবাদিকদেরকে বলেছি, তারা প্যানেল ডিসকাশনে বলবেন। এবং বেশিরভাগই ল্যাঙ্গুয়েজের স্টুডেন্ট আছে এখানে, সোশিওলজি স্টুডেন্ট আছে, হিস্ট্রি স্টুডেন্ট আছে। তো অ্যাক্রস হিউম্যানিটিস তাদের কাছে বাচ্চাদেরকে নিয়ে এসেছি যে খবর কি করে তৈরি করতে হয় আর পরিবেশ সংক্রান্ত খবর বিশেষ করে কি করে তৈরি করতে হয়। এটা হচ্ছে আজকের ওয়ার্কশপের মূল বিষয়। এরপরে আমরা আজ কাল পরশু তিন দিন এই ওয়ার্কশপ করব, মানে উনিশ থেকে একুশ তারিখ অবধি। আর সাতাশ থেকে তিরিশ তারিখ অবধি আমরা এদেরকে নিয়ে যাচ্ছি জলদাপাড়াতে, সেখানে ইকো ক্রিয়েটিভিটি ক্যাম্প আমরা করব। ইকো ক্রিয়েটিভিটি অর্থাৎ আমরা ইকো মিডিয়ার দুটো হাফ করেছি, একটা ইকো জার্নালিজম আর একটা ইকো ক্রিয়েটিভিটি। জার্নালিজমের থ্রু দিয়ে আমরা মানুষের কাছে প্রমোট করতে চাইছি বিভিন্ন মেসেজগুলো, বিভিন্ন ইনফরমেশনগুলো, যেগুলো তাদের জানা দরকার পরিবেশকে রক্ষা করার জন্য। আমাদের লাইভ মিশন তার সাতখানা এজেন্ডা আছে, সেটা আমি আপনাদেরকে শেয়ার করে দেবো, যেটা কেন্দ্রীয় সরকার এবং Pollution Control Board West Bengal আমাদেরকে প্রমোট করতে বলেছেন। আমরা সেইটার উপরে কাজ করছি, সেটা আমি আপনাদেরকে শেয়ার করে দেবো। আর দ্বিতীয় জিনিস,
বলছি ছাত্রছাত্রীরা কতখানি উপকৃত হবে এটার ফলে?
আর জাস্ট এক মিনিট, মানে এটা শেষ করিনি। এর দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে আমরা ওদেরকে ইকো ক্রিয়েটিভিটির দিকটাতে নিয়ে যাচ্ছি এই যে এইভাবে যে ওখানে ধরুন creative content, fictional content, poetic content, rap, music making, whatever, যেগুলো আজকে সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট চলছে এবং যে কন্টেন্টগুলো দিয়ে মানুষ আর্ন করতে পারছে, যেখানে চারিদিকে করোনার পরবর্তী সময়ে এবং এআই এর ইনভেনশনে জবের স্কোপ খুব কমে আসছে, সেখানে আমরা ছাত্রছাত্রীদেরকে চাইছি যে তারা নিজেদেরকে গ্রো করুক, নিজেদেরকে এক্সপ্রেস করুক, নিজেদেরকে তুলে ধরুক, তাদের ভিতরকার এক্স ফ্যাক্টরগুলো তাদের ক্যাশ ইন করার সুযোগ যাতে তারা পেতে পারে, প্রফেশনালি তারা নিজেদের ট্যালেন্টকে যাতে শোকেস করতে পারে। এই জন্যই আমাদের আজকের এই ওয়ার্কশপ। ওদের কেমন লাগলো একটু আপনি ওদের থেকেই।
আপনার নাম?
আমার নাম কাঞ্চন রায়, আমি ইংরেজি বিভাগ ইসলামপুর কলেজে রয়েছি অধ্যাপক। আমার সঙ্গে রয়েছেন অধ্যাপক আবু তাহের।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।